হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সারা মামুনি আজ একটা পিজা বানাবে, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি আগে থেকে ইস্ট দিয়ে আটা ময়ান দিয়ে রেখেছিলাম এবং ডিম ঝুরি করে রেখেছিলাম, সেটা দিয়েই আজ পিৎজা বানানো হবে।
না আম্মু,
প্রথমে আমি এই আটার সাথে লেগে রয়েছে আর আমি বুঝতে পারিনি।
আচ্ছা
এই জন্য আমি এটা এখানে রাখলাম যাতে আমার কাপড়ে না লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন আটাটা কি করবে?
এখন বেলবো।
আচ্ছা তাহলে বেলো তো দেখি, বেলো।
এই
হ্যাঁ হ্যাঁ বেলে নাও। এখন ও আটা রুটিটা বেলছে, বেলে তারপরে পিজা করবে। আপনাদের দেখাই, দেখেন।
হয়ে গেছে।
হয়ে গিয়েছে। আচ্ছা দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, বেলুনটা রাখো। হ্যাঁ এবার রুটিটাকে কড়াইয়ের উপর দাও। হ্যাঁ কড়াইটা পিঠের উপরে রাখো, রুটিটাকে কড়াইয়ের উপরে রাখো, রাখো। হ্যাঁ এখন কি করবে?
এখন আমি এগুলো দেব।
না আগে চামচটা দিয়ে করে নাও।
আচ্ছা।
আচ্ছা চামচ দিয়ে একে ছিদ্র করে নিচ্ছে। পিজা বানানোর জন্য আমাদের আগে আসলে রুটিটাকে সিদ্ধ করে নিতে হবে। হ্যাঁ আপনাদের একটু দেখাবো কিভাবে সিদ্ধ করছে দেখেন। হ্যাঁ হ্যাঁ তোমার পিজা খেতে কি খুব ভালো লাগে? জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা তুমি কি পিজা বানাতে পারো? তুমি সিদ্ধ করা শেষ? আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি করো, এবার সস দাও, পিজাতে সস দাও। হ্যাঁ আঙ্গুল দিয়েই দাও। হ্যাঁ দাও দাও। তোমার সস খেতে খুব ভালো লাগে? আচ্ছা তুমি কি সস দিচ্ছ?
ঝাল সস, চিলি সস।
চিলি সস আর একটু টমেটো সস। আচ্ছা দাও, সব সসটুক দাও।
আসলে বাচ্চারা ফাস্টফুড টাইপের খাবার খেতে একটু বেশি পছন্দ করে, রেস্টুরেন্টের মতো করে নয়, কিন্তু বাড়িতে সুন্দর করে বানিয়ে বাচ্চাদের দিলে সেটা খেতেও খুব মজা লাগে। আসলে বাসায় ফাস্টফুড টাইপের অনেক আইটেম করে বাচ্চাদের দেওয়ার চেষ্টা করি।
আপনাদের দেখায় ও দেখেন কিভাবে সস দিচ্ছে, চিলি সস আর টমেটো সস একসঙ্গে করে রেখেছি। ও এখন সেটা রুটির উপরে দিচ্ছে। আর আমি আটাটা আগে থেকে ইস্ট দিয়ে মেখে রেখেছিলাম।
যাই হোক, আচ্ছা ঠিক আছে। এখন আজকে পিৎজাটা হচ্ছে ডিমের ঝুড়ি দিয়ে। আমি ডিমটা আগের থেকে ঝুড়ি করে রেখেছিলাম, এখন সেই ডিম ঝুড়িটাই দিয়ে দেওয়া হবে।
হয়ে গেছে আমার।
হয়ে গিয়েছে। আচ্ছা তাহলে ওই ডিম ঝুড়িটুকু দিয়ে দাও পিৎজার উপরে। হ্যাঁ দাও, হাত দিয়েই দাও, সমস্যা নেই, হাত দিয়ে দাও। হ্যাঁ আস্তে আস্তে দাও, কড়ার উপরে না পড়ে তাহলে পুড়ে যাবে, বুঝছো? আচ্ছা সবটুক তোলো, তোলে দিয়ে দাও, সবটুক তোলো। হ্যাঁ সব একসঙ্গে করো, একসঙ্গে করে ধরো। হ্যাঁ দাও, সবটুক দিয়ে দাও। আসলে পিৎজা খেতে খুব পছন্দ করে। আসলে বাসায় সবসময় তো আসলে পিৎজা ওভাবে আনা হয় না, আর বাসায় তৈরি করার জন্য সবসময় মাংস তো রেডি থাকে না, এই জন্যই আসলে ডিমটা তাড়াহুড়ো করে ঝুরি করে বাসায় বানিয়েছি। এখন ও আবার ওর মতো করে একটা পিৎজা বানাচ্ছে। আচ্ছা এখন চিজ দিয়ে দাও। হ্যাঁ ওর উপরে চিজ দিয়ে দাও। আমাদের ডিম ঝুরি দেওয়া শেষ, এখন চিজ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ দাও, চিজ দিয়ে দাও। দিয়েছো চিজ? হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ পাশে যেগুলো আসে সেগুলো সব তুলে দাও, না হলে সব পুড়ে যাবে। আচ্ছা তুলে দাও, ঠিক আছে। এবার কড়ার উপর, চুলার উপর চাপিয়ে দাও। হ্যাঁ কড়াইটা চুলার উপর চাপিয়ে দাও। হ্যাঁ জাল ধরাই দাও, আর ঢাকনা দিয়ে ঢেকে দাও। ঢাকনা কই? এই যে সামনে ঢাকনা। হ্যাঁ ঢাকনা দিয়ে ঢেকে দাও। ঠিক আছে, ফিরে আসছি 10 মিনিট পর। আচ্ছা ফিরে এলাম 10 মিনিট পর। আমরা আজকে চুলায় পিৎজা বানিয়েছি। আচ্ছা দেখো তো মামুনি, আমাদের পিৎজা হয়ে গিয়েছে কি না? তোমার পিৎজা দেখো তো, দেখো ঢাকনা তোলো। হ্যাঁ তোমার পিৎজা হয়ে গিয়েছে?
হ্যাঁ,
দেখি, দেখো, দেখি তো, দেখি তোমার পিৎজা হয়ে গিয়েছে কি না। সুন্দর পিৎজা হয়েছে। আচ্ছা তোলো, এবার প্লেটে তোলো, পিৎজা তোলো।
কোনটা নেবো? এটা নিচ্ছি, এটা নিচ্ছি।
খুন্তি দিয়ে তোলো। হ্যাঁ ওইটা দিয়ে তোলো, সুন্দর করে তোলো। হ্যাঁ খুন্তি দিয়ে তোলো। হ্যাঁ তোলো, তুলে ফেলো। হ্যাঁ ভেরি গুড গার্ল। দেখো তো তোমার পিৎজা কেমন হয়েছে পিৎজা, এবার খেয়ে দেখো তো। দেখো, দেখি দেখি দেখি, হাতে নাও, দেখি তো পিৎজা কেমন হয়েছে, দেখি কেমন হয়েছে।
আচ্ছা, হয়েছে, খুব মজা হয়েছে, মনে হচ্ছে তোমার পিজাটা অনেক সুন্দর হয়েছে, বাসায় বানানো পিজা
Yummy.
খুব মজা হয়েছে।
তুমি খাবে?
না, তুমি খাও, আমি পরে খাবো। আচ্ছা, তুমি খাও। আচ্ছা, তবে সবাইকে টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.